তো জামাইয়ের জামাই ষষ্ঠী হলে কি হবে, মেয়ে কি বাদ যাবে? মেয়ে কোনো অংশ বাদ জন্য যেই গিফটটা আছে চলো তোমাদের সঙ্গে কি স্পেশাল রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
স্পেশাল দিনগুলোতে সব কিছুই কেমন যেন স্পেশাল স্পেশাল মনে হয়। জামাই ষষ্ঠীর সকাল বলে কথা, সকালটাও ভীষণ সুন্দর। এখন আমার মর্নিং স্কুল, তো আমি এখন স্কুল যাব, রেডি হয়েছি। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন তোমার দাদাভাই ছেড়ে দিয়ে আসে, যেহেতু আরেকটু পরে আমার স্কুল ছুটি হয়ে গেলে আমাকে নিয়ে যাবে জামাই ষষ্ঠীতে, ওই জন্য আবার এক্ষুনি ছেড়ে দিয়ে আসবে, আবার একটু পরে, ওই জন্য বললাম আমি সকাল সকাল চলে যাব। এখন দাঁড়িয়েছি, টোটো অটো যদি কিছু আসে, কোনো কিছুই আসছে না। অন্তত বাস আসুক, বাসের জন্য অপেক্ষা করছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে বাসেই গেছি আজকে। মানে কি বলতো, আমাকে বাসে গেলে আবার খড়গপুর বাইপাসে নেমে টোটো অটো ধরে অনেক কিছু করে যেতে হয়েছে। যাই হোক, যাবো আর কি করার আছে। আর ভেবেছিলাম আজকে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে চলে যাব। তারপরে যে গরম, ভাবলাম না এমনি চুড়িদার টুড়িদার পরে যাই স্কুল, স্কুল থেকে বেরিয়ে ওখানে গিয়ে তখন হয় একটু সুন্দর করে সাজুগুজু করব। আর আজকে রাস্তাঘাটে এত সুন্দর সুন্দর নতুন জামাই বউ, মানে সব নতুন বলে কথা না, সবাইকে এত সুন্দর মিষ্টি লাগছিল। তো এখন আমার স্কুলের পরে তোমার দাদাভাই আমাকে আনতে গেছে, দুজন মিলে যাচ্ছি খেজুরি। অ্যাকচুয়ালি কষাড়িয়াতেই তো আমাদের প্রতি বছর জামাই ষষ্ঠীটা পালন হয় আমার, কারণ আমার বাপির তো জামাই ষষ্ঠী আছে।
ব্যাগ নিয়ে জামাইবাবু মিষ্টি আম লিচু সবকিছু নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে।
আবার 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 ভিডিও দিচ্ছ, দেখো এসব এসব ভিডিও আমার ভালো লাগে না।
আজকে জামাইবাবুকে দেখো বাবা আবার বোতাম খোলা, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, গাড়িটা ঢুকলো না। মাগো, এগারোটার মধ্যে যা হোক আমরা পৌঁছতে পারলাম। আর তারা বললো
আজকের দিনে প্রায় সবার বাড়িতে মোটামুটি চিকেন নাহলে মাটন এইসব হচ্ছিলো, কিন্তু কি করা যাবে বলো, আমাদের যেহেতু বাড়িতে হয় না, তো অনেক রকমই রান্নাবান্না হয়েছিল, কিন্তু সবই মাছের ওপর দিয়ে। আমার তো বাড়িতে এখানে শিব মন্দির আছে, তারপরে আমার তিতুনের প্রচুর নিয়মকানুন, ওই একদিনের জন্য চিকেন করলে করা যায় কীরকম বলো তো, ফিস্টের মতো, মানে ওই পুকুর পাড়ের ওইদিকে গিয়ে যদি আলাদা উনুন টুনুন করে তারপর রান্না করা যায়। আর এই গরমে ওরকম ইচ্ছা কারুরই হয়। আর মাংস তো সবসময় খাচ্ছে, সবাই একসঙ্গে হয়েছে, জামাই ষষ্ঠী পালন হচ্ছে, এটাই বড় কথা। এদিকে সব জামাইদের জন্য মাছের মাথা ভাজা চলছে। আমার বাপি, ছোটো মেশো আর তোমার দাদাভাই তিনজন আসছে, বড় মেশো তো আসতে পারেনি। আর আজকে কি কি রান্না হয়েছে দেখো।
আজকে আমাদের বাড়িতে কি কি জামাই ষষ্ঠী স্পেশাল রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদমই সাধারণভাবেই, মানে এই গরমে না প্রচুর রিস্ক তো একদমই না, একদম হালকা পাতলা রান্না। আর আমাদের এইখানে তো চিকেন হয় না, চিকেন কেন মাটন কেন আমাদের এই বাড়িতে হয় না। তো যাই হোক সবকিছু মাছের ওপরে হয়েছে, সবজি এরকম। তো দেখো সবার প্রথমে দেখাই, এখানে মাছের ডিমের বড়া, মাছের ভাজা, বাটা মাছের ভাজা, আর হ্যাঁ, আর হয়েছে পটল ভাজা, আলু কলা ভাজা, আলু ঝুরি ভাজা, ঢেঁড়স ভাজা, এখানে একটা শাকের তরকারি, এখানে দই কাতলা, বেগুনি, এটাও একটা শাকের তরকারি।
হ্যাঁ
দুটো কি একই?
না না, আলাদা।
আলাদা। এটা মাছের মাথা দিয়ে একটা শাকের তরকারি, এখানে বীজের মানে মাছের ডিমের চাটনি আম দিয়ে, আর এই যে আছে মাছের মাথা, আর ওদিকে ভাজা হচ্ছে পাঁপড়। ওদিকে তিনটে কাঁসা থালা রেডি। মানে মানে আমার আমার বাপি, তোমার দাদা ভাই আর ছোট মেশো তিনজন। আর বড় মেশো আসতে পারেনি, ছুটি পায়নি, কিছু আর করার নেই। বড় মেশোকে আমরা সবাই ভীষণ মিস করছি। আর সকালে তিতুন ফোন করে বড় মেশোকে জামাই ষষ্ঠী উইশ করে দিয়েছে। তো এই হলো ব্যাপার। আমার তিতুন এখানে বসছে, জামাইদের আশীর্বাদ করবে, জামাই ষষ্ঠী ফোঁটা দেবে, আর সবকিছু মিষ্টি টিষ্টি একদম রেডি হয়ে গেছে। আর আমিও বসে গেছি, আমার তো খিদে পাচ্ছে। কেন বৌমা ষষ্ঠীর নিয়মটা নেই, বা মেয়ে ষষ্ঠী বা বৌমা ষষ্ঠী কিছু একটা নিয়ম থাকা দরকার ছিল। খালি জামাই ষষ্ঠী, ভাই ফোঁটা সবকিছু ছেলেদের জন্যই হয়, মেয়েদের জন্য কিছুই নেই।
মেয়েদের জন্য আর কিছুই নেই।
যাই হোক, জামাই ষষ্ঠীর থ্রু দিয়ে আমি রেডি হয়ে গেছি, সাজুগুজু করে বসছি, পাশে বসে খাওয়া দাওয়াটা আমিও করবো।
সমাজ
তোমার তো শুধু সাজু।
এখন বড় জামাইয়ের জামাই ষষ্ঠী হচ্ছে। আমার তিতুন আমার বাপিকে সাইডে নাচ জামাই বসছে।
সব থেকে ছোট জামাই, সব থেকে ছোট জামাই বড়দা ভাই।
সব থেকে ছোট জামাই বড়দা ভাই, নাচ জামাই,
বাবা ঢুকে না। হ্যাঁ, রসুলপুর থেকে আসতে বিকেল হয়ে যাবে।
জামাইয়ের জামাই।
আসছে
বাবাকে একদম বেরিয়েছে রসুলপুর থেকে আসছে, অদ্ভুত।
সমস্ত সময় আর সময় লাগবে না।
মা শাড়ি পরো।
কেন?
কার কোনটা কি এটা কি একদম?
ওই যে বড় কুকুর এসেছে, ভিডিও বেরো বেরো।
আয় নিয়ে আয়, নিয়ে আয়। এই যাচ্ছে, এই যাচ্ছে। ফটো তুলে দেখে হাসি যাচ্ছে।
আরে তুমি শুধু জামাই কপালে দিলাম।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা।
এই পাশ থেকে, এই পাশ থেকে দাঁড়িয়ে বলো। ফোন এরা এ রেখে দাও।
জামাই, জামাইয়ের বউ মোটা। বল, জামাইয়ের ফোটালে কপালে দিলাম ফোঁটা, জামাইয়ের বউ মোটা।
খুবই মোটা।
লিখো।
তুমি
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাইয়ের বউ অনেক মোটা।
বাহ বাহ বাহ,
আর এখানে সে জামাইকে
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, বড় ভাই অনেক মোটা।
বড় ভাই অনেক মোটা।
আমাকে মোটা বলে দিলি?
তোর দিদিভাইকে দেখ।
হ্যাঁ, নতুন মেয়ে জামাই এসছে, জামাই ষষ্ঠীর ফোঁটা নিতে নতুন মেয়ে জামাই এসছে। বাবা কিন্তু খাওয়ায় ব্যস্ত।
মাকে দে, মাকে দে, মাকে দে।
দুষ্টু মামকে মনে হচ্ছে যে শাশুড়ি একদম আট পুরো করে শাড়ি পরে।
উলু দাও। বাবাকে দাও।
হ্যাঁ বাপি, তুমি এগুলো এখন খেয়ে নিচ্ছ, দিয়ে এরপরে ভাতটা সব ঢুকবে পেটে।
বাবা তুমি ইনসুলিন নিচ্ছ?
কম কম করে খাবো ভাত।
সবকে মোটা বলে দিয়ে দিয়েছি। বড় ভাই নেবে বলে মা।
না না আমি খাবো না।
আরে না, বড় ভাই টিপটা নেবে বলে
আমার টিপ আছে তো।
ক্ষীরমালাটা সত্যি করে ভালো কিন্তু।
মা বড় ভাই
ছোট মেশো আসেনি, ছোট মেশো লেট করছে, আবার ছোট মেশোর আরেকবার জামাই ষষ্ঠী মানে পরে হবে, এখন ওদের হয়ে গেল, কারণ অনেকটাই লেট করছে, এখন অনেক বেজে গেছে, তো এখন খাওয়ার থালা নিয়ে যাচ্ছে।
না উঠে উঠে
এটা একটা সরা, এটা সরিয়ে নিয়ে এদিকে। আর দুটো ছড়িয়ে
এটা থালাটাকে কত প্রদীপটা নেমে যাবে।
হ্যালো।
আবার
তুমি মিষ্টি কিনে ফেলেছো?
ওটা মা
খালি হাতে ঢুকলো।
চামচ করে দিস মনে না।
না, এত বড় ইলিশ সব উঠেছে। একবার বাজিয়ে
তিন হাজার টাকা করে।
হ্যাঁ,
দু হাজার আড়াই হাজার।
আচ্ছা, দুজনের এখানে তিতনকে বসতে হতো পাখা বাতাস করবে, আর এখানে তোমাকে বসতে হতো পাখা বাতাস করবে জামাইয়ের পাশে।
জামাইয়ের আজকের কথা নেই যে পাখা বাতাস জামাই ষষ্ঠীর কথা নিয়ে পাখা বাতাস করা।
ফ্যান দে, ফ্যান দে, ফ্যানের বাতাস এখন তখন ফ্যান ছিল না বলে তখন পাখা, এখন
এখনো লো ভোল্টেজ, এখন পাখা
লো ভোল্টেজ।
মা বুঝতে পারছে না।
না রে,
তোরাও খেতে বসে যা তো।
এইগুলো একটু সরিয়ে দাও না।
খুব গরম, কারেন্টও চলে গেল। এই গরমে ওরা খেতে বসছে, মানে লো ভোল্টেজ হয়ে গেছে, মানে প্রচুর খারাপ অবস্থা।
থাকে না।
না ভাজা
দিদি কি লাগছে নাকি একটু আলো? কিসের
লো ভোল্টেজ, এখন কিছু করার নেই, অ্যানি হাওয়াটা দিয়ে দিচ্ছে।
এইরকম হাওয়াটা তো বাহ বাহ।
কি আমার কমেডি দেখবে না কি খাবে?
মা গো,
কোমর দুলা, কোমর তো তার সঙ্গে সঙ্গে কোমর দুলা, এটা প্র্যাকটিস।
না এবার বসে করো।
ছোট মেশো এলো। এতক্ষণে ছোট মেশো এলো, মানে দুজনের খাওয়া কমপ্লিট, ছোট মেশো এলো, আবার নতুন করে শুরু হবে। তো এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, ফটো তুলবো। অনেকদিন বাদে সাজুগুজু করলাম, তো একটু ফটো টটো তুলবো। বাইরে বেরিয়েছি, আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ওর সঙ্গে ফটো তুলবো। কারণ আজকে দেখছি বলছে ঠিক আছে আমি ফটো তুলবো গো, বলে আচ্ছা ঠিক আছে, মানে আজকে একদম সুন্দর মনে নিজে থেকে বলছে ফটো তোলার কথা। তো বাড়ির পেছনে এসেছি, আর এখন অনেক রোদ ছিল, কারেন্ট ছিল না, আমার কারেন্ট নেই, ওই জন্য একটু ছায়া দেখে তারপরে এসছি, একটু যদি হাওয়া টাওয়া লাগে আর কি, এই ব্যাপার। তো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো জামাই ষষ্ঠীতে আমি কি পেয়েছি। দাঁড়াও। তো জামাইয়ের জামাই ষষ্ঠী হলে কি হবে, মেয়ে কি বাদ যাবে? মেয়ে কোনো অংশ বাদ যাবে না। তো জামাইয়ের সঙ্গে এখন অনেক সময় মেয়ের সঙ্গে জামাই ফ্রি থাকে, আজকে জামাইয়ের সঙ্গে আমি ফ্রি আছি, মানে মেয়ে ফ্রি আছে। তো আমার জন্য কিছু গিফট আছে, ওর জন্য তো ড্রেস ট্রেস আরো অনেক কিছুই আছে। তো আমার জন্য যেই গিফটটা আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। টান টানা, এটা আমার জামাই ষষ্ঠীর গিফট। এইবারে আমি কোনো শাড়ি নেইনি, মাকে বলেছিলাম কোনো শাড়ি নেব না। তো দেখো সোনার শাখা পলা, সোনার শাখা পলা মানে ওই ভাইরাল শাখা পলা, যেটা সবসময় পরার জন্য বেশ ভালো। আমার এটা নেওয়া হয়েছিল না। তো দেখো সত্যি ভীষণ সুন্দর। এই যে এটা হলো আমার জামাই ষষ্ঠীর গিফট, সোনার শাখা পলা, মানে সোনার ভাইরাল শাখা পলা।
পিপটা।
আদম দেখাচ্ছে।
আমাদের বাড়ির জামাই ষষ্ঠী পর্ব এই কমপ্লিট হলো। এবারে মানে মেসো বাপিরা খেয়ে নিয়েছে, এবারে আমরা খাওয়া দাওয়া করবো। আর ভাবছি যে এখানেও ব্লগটা এন্ড করব, কারণ এরপরে যা না এই গরমে শাড়ি টাড়ি পরেছি, এগুলো চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম ঘুম দেবো। আর হ্যাঁ, ছবি তোলা আমাদের বাকি ছিল ফ্যামিলি, তো সবাই মিলে ছবি তুললাম। আর সোনাই সেরকমভাবে কোনো সাজুগুজু করেনি, ওই জন্য ও ছবি তুললো না। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। এখন আসছি, টাটা।